সকাল সাড়ে দশটা। নাস্তা খাওয়ার জন্য টেবিলে বসলাম। টেবিলে নাস্তা রেডি। হঠাৎ করে দেখি পুরো টেবিল ঝাঁকানো শুরু হয়েছে। মনে হচ্ছে কেউ যেন ইচ্ছে করে হাত দিয়ে টেবিলটা নাড়াচ্ছে। প্রতিদিনের মতো আমিও ভিডিও ব্লগ ভিডিও বানানোর জন্য ক্যামেরাটা ওপেন করলাম। সাথে সাথেই দেখি এমন ভয়ানক দৃশ্য। এরপর আমার হাজবেন্ড বলল যে ভূমিকম্প হচ্ছে। তাড়াহুড়ো করে কি করব কিছুই বুঝতে পারলাম না। ভয়ে আতঙ্কে দোয়া পড়া শুরু করলাম। কিছুক্ষণ পর দেখলাম আল্লাহর রহমতে সবকিছু স্বাভাবিক হয়ে গিয়েছে। এত বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে কি করব কিছুই বুঝতে পারছি না। বেশ অনেকক্ষণ চুপচাপ বসেই ছিলাম। এত বেশি আতঙ্কিত হয়ে পড়েছি আমরা সবাই, আর আশেপাশের মানুষ এত বেশি চিৎকার চেঁচামেচি শুরু করেছে, আতঙ্কিত না হয়ে কোনো উপায় নেই। দিনটা ছিল শুক্রবার, আর সকালে ঘুম থেকে উঠে নাস্তার টেবিলে এমন একটা বিপদ থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেছে, তার জন্য হাজার শুক্রিয়া। আর এমন একটা শুক্রবারের দিনে কিন্তু পুরো দুনিয়াতেই কেয়ামত ঘটবে, এই বিষয়টা চিন্তা করতে কিন্তু বেশ ভয় লাগছিল। মহান রাব্বুল আলামিন আমাদেরকে মাঝে মাঝে এরকম ছোটখাটো বিপদ দিয়ে বুঝিয়ে দেয়। আল্লাহ চাইলে এই পৃথিবীটা কয়েক সেকেন্ডে ধ্বংস হয়ে যেতে পারে। সত্যি কথা বলতে ইসলামের ভাষায় যখন দুনিয়াতে পাপাচার বেড়ে যায়, অন্যায় বেড়ে যায়, অত্যাচার বেড়ে যায়, তখনই কিন্তু ভূমিকম্পটা সৃষ্টি হয়। ভূমিকম্পটা ইসলামিক ব্যাখ্যায় কিন্তু এই কারণেই হয়ে থাকে। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, আর সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে গিয়েছিলাম আমরা সোনাগাজীতে। আজকে গিয়েছিলাম আমার হাজবেন্ডের একটা কাজিনের বাসায়, যেখানে তার বাচ্চার একটা দুর্ঘটনা ঘটেছে, আর তাকে দেখার জন্যই মূলত আমরা গিয়েছিলাম। যেতে যেতে আমাদের দুপুর হয়ে গিয়েছে, আর যাওয়ার পরে আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম। এরপর হচ্ছে ভাবি দুপুরে খাওয়ার আয়োজন করেছিল, আর ভাবি তো এত বেশি আয়োজন করেছিল যেটা দেখে আমার দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু একটা বিষয় চিন্তা করলে অনেক খারাপ লাগছে, কেননা উনি একা একটা মানুষ, অনেকগুলো আয়োজন করেছে, অনেকগুলো আইটেম রান্না করেছে, তা সবগুলো খাবার এত বেশি ভালো লাগছে আর এত বেশি মজা হয়েছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে সব কিছু। আর সব কিছু মিলিয়ে পরিবেশন, আর ভাবি কিন্তু অনেক রুচি সম্পন্ন একজন মানুষ, আমার কাছে কিন্তু পরিবেশনটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর প্রতিটা খাবার এত বেশি মজা হয়েছে, সত্যি যেন ওনার হাতে জাদু আছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকক্ষণ হচ্ছে গল্প করলাম, আড্ডা দিলাম। তো আমি হচ্ছে এদিকে মিষ্টি বুড়িটার সাথে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। ও না আমাকে এত বেশি ভালোবাসে, আমাকে আসতে দিচ্ছিল না। ও একদম চাচি চাচি করতে করতে অস্থির হয়ে যাচ্ছিল। যদি ওকে রেখে আসতে আমার অনেক বেশি খারাপ লাগছিল, তারপরেও চলে এসেছি। বিকালে হচ্ছে ভাবি অনেকগুলো নাস্তার আইটেম করেছে। এরপর হচ্ছে ভাবি খুব সুন্দর একটা চা দিয়েছে, যেটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের। এরপর খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে দেখা সাক্ষাৎ শেষ করলাম। আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিলাম। আর ফেনী আসতে আসতে আমাদের প্রায় রাতের নয়টা আটটা নয়টা বেজে গিয়েছে, কারণ সোনাগাছি থেকে ফেনী আসতে এক দেড় ঘন্টার মতো লাগে। আর সকালের এই বিষয়টা নিয়ে আমি এত বেশি আতঙ্কিত ছিলাম যে সারাটা দিন আমার কিভাবে কেটেছে। শুরু থেকে যে একটা ভয় ছিল সেটা আমার রাত এখন পর্যন্ত স্টিল now কাজ করতেছে। মনে হচ্ছে যে যে কোনো সময় ভূমিকম্প হবে, আবার পুরো দেয়াল খসে পড়বে। যদিও ঢাকা শহরে অনেকগুলো দেয়াল ফেটে গিয়েছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।